বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আজ আমি অনার্স প্রথম বর্ষ সেট থিওরির ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে ভেনচিত্র থেকে আসা বিগত সালের প্রশ্ন এবং এখান থেকে যে সকল প্রশ্ন আসতে পারে সেই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে শুরু করা যাক। তো ভেনচিত্র শুরু করতে হলে প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে, ভেনচিত্র হচ্ছে একটা আয়তক্ষেত্র, যেখানে আয়তক্ষেত্রটাকে সার্বিক সেট হিসাবে গণ্য করা হয় এবং ওর ভেতরের সাবসেটগুলো বৃত্ত দিয়ে আলাদা আলাদা করে বোঝানো হয়। তো তাহলে একটা প্রশ্ন দিয়েই আমরা ভেনচিত্র শুরু করি। সেটা হচ্ছে, এক নম্বরটা হচ্ছে এ প্রাইম, এটা 2007 আর 17-তে এসেছে। তো এটা হচ্ছে এ প্রাইম। এ প্রাইম মানে আমরা জানি, এ প্রাইম মানে হচ্ছে ইউ বিয়োগ এ। তার মানে সার্বিক সেটের ভিতরে এ এর উপাদানগুলো বাদে সকল উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হয় তাকে বলা হয় এ প্রাইম। তাহলে এটা ভেনচিত্রে দেখালে কেমন হবে? এইটা একটা সার্বিক সেট, আর এর ভেতরে এই অংশটা হচ্ছে এ। ধরি সার্বিক সেট মানে বাংলাদেশ, আর বাংলাদেশের ভিতরে এই অংশটা হচ্ছে কুষ্টিয়া। তাহলে দেখো, এ প্রাইম মানে কুষ্টিয়া বাদে বাংলাদেশের সকল অংশ। তার মানে উত্তরটা হবে এমন যে কুষ্টিয়া বাদে সারা বাংলাদেশের সকল অংশ নিয়ে যে সেটটা গঠিত হচ্ছে সেটাই হচ্ছে এ প্রাইম। তার মানে কুষ্টিয়া বাদে মানে কি হবে? এই যে অংশটুকুতে আছে এইটুকু আমরা ধরেছি কুষ্টিয়া, তাহলে এর বাকি অংশটুকু হবে এ প্রাইমের অংশ। তাহলে পরীক্ষায় আসলে এইরকম সেট করে দেখাতে হবে, যেখানে এইটাকে ধরতে হবে ইউ, আর এটা হচ্ছে এ, আর এখানে নিচে আমরা লিখে দিব যে এটা হচ্ছে ভেনচিত্র, যেখানে ভেনচিত্র কি দেখাচ্ছে এ প্রাইম। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে এ প্রাইমের প্রাইম ভেনচিত্রে দেখাও।
2 নম্বর হচ্ছে এ প্রাইমের উপরে প্রাইম, এটা 2007-এ এসেছে। তাহলে এই অংশটা, এই ভেনচিত্রটা আমাদের দুইটা অংশে করতে হবে, একটা হচ্ছে এ প্রাইম অংশ আর একটা হচ্ছে এ প্রাইমের প্রাইম একটা অংশ। তো প্রথমে আমি এ প্রাইম সমান বি ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এইটা আমাদের সার্বিক সেট you, এর ভেতরে একটা সেট আছে যেটা হচ্ছে এ। তাহলে প্রথমে আমাদের, আমি বলেছিলাম প্রথমে আমরা ভিতরের অংশটা করব। তাহলে ভিতরে কি দেয়া আছে? এ প্রাইম। এ প্রাইম মানে অলরেডি আমরা আগেই দেখেছি যে এ বাদে বাকি অংশ। এ সমান কি ধরেছিলাম? কুষ্টিয়া। তাহলে কুষ্টিয়া বাদে বাংলাদেশের বাকি অংশ, যেখানে সার্বিক সেট ধরেছিলাম বাংলাদেশের টোটাল আয়তন। তাহলে এ প্রাইম মানে কি হচ্ছে? এ বাদে বাকি অংশ, যে অংশটা আসছে এটাই হচ্ছে এ প্রাইম। এখন এ প্রাইম সমান কি ধরেছি আমি? বি। তাহলে এ প্রাইমের জায়গায় বি লিখি। এখন আমরা কি করব? বি প্রাইম বের করব। বি প্রাইম মানে কি জানি আমরা? বি প্রাইম মানে হচ্ছে বি বাদে বাকি অংশ। তাহলে আমরা যেহেতু সারা দেশের কনটেক্সটে ধরেছিলাম, তাহলে বলা যায় যে সারা দেশের আয়তন হচ্ছে 64টা জেলা, যেখানে একটা জেলার নাম ছিল কুষ্টিয়া, সেটা ছিল এ। তাহলে এ প্রাইম মানে ধরেছিলাম কুষ্টিয়া বাদে বাকি অংশ। এখন বাকি অংশ বাদে কি সার্বিক সেটের ভিতর যে অংশটা থাকে সেটাই হচ্ছে বি প্রাইম। তার মানে বি সমান কোন অংশটা ছিল? এই শেডের অংশ। এখন আমরা বলছি যে এই সার্বিক সেটের ভিতরে এই শেডের অংশ বাদে কোন অংশটুকু আছে। তাহলে শেডের অংশ বাদে কোনটুকু আছে? এইটুকু। কারণ বি মানে হচ্ছে বাকি 63টি জেলা। তাহলে বাংলাদেশ থেকে ওই 63টি জেলা বাদ দিলে কোনটা পাওয়া যায়? সেটা হচ্ছে কুষ্টিয়া, সেটা হচ্ছে এ। তার মানে বোঝা যাচ্ছে যে এ প্রাইমের প্রাইম ইকুয়াল টু কি? এ প্রাইমের প্রাইম ইকুয়াল টু এ। আচ্ছা, তাহলে তারপরেরটা আসা যাক। এরপরটা হচ্ছে A minus B. A minus B মানে এ এর ভিতর বি এর যে কমন অংশগুলো আছে সেগুলো বাদে যে সেটটা গঠন করা হয় তাকে বলা হয় এ মাইনাস বি। যেমন প্রথমে আমরা ভেনচিত্রে দেখি, এটা হচ্ছে সার্বিক সেট you, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমাদের যে সেটটা গঠন করতে হবে সেখানে এ এর ভিতর বি এর যে অংশটুকু আছে সেই অংশটুকু বাদ দিয়ে দেখাবো। এখানে ধরো এইটা বাংলাদেশ ধরি এবং এর ভিতরে এই জেলাটা কুষ্টিয়া, এটা হচ্ছে ঝিনাইদহ। তাহলে এই মাঝখানের অংশটুকু মনে করো ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটা কুষ্টিয়া জেলার ভিতরেও আছে, ঝিনাইদহ জেলার ভিতরেও আছে, মানে দুইটার ভিতর কমন অংশ। তাহলে আমরা কি বের করব? কুষ্টিয়ার ভেতরে ঝিনাইদার যে অংশটুকু আছে কুষ্টিয়ার ভিতরে ঝিনাইদার যে অংশটুকু আছে, মানে কুষ্টিয়া ঝিনাইদহ উভয় অংশই, উভয় জেলায় যে অংশটা বিদ্যমান সেইটুকু বাদ দিয়ে দিব। তাহলে দেখো এই অংশটুকু উভয়ের ভেতর আছে, তাহলে এই অংশটুকু বাদ দিয়ে এ এর যে অংশটুকু থাকে সেটাই হবে উত্তর। তাহলে এ এর কোন অংশটুকু থাকে, তাহলে এ মাইনাস বি মানে এ বাদে বি বাদে এ এর যে অংশটুকু থাকে। আচ্ছা, এটা আমরা নিউমেরিক্যাল একটা এক্সাম্পল দিয়ে দেখি। এ সমান মনে করো 1 2 3 4, আর বি সমান 3 4 5 6। তাহলে A minus B equal to কী হবে? এ মাইনাস বি মানে 1 2 3 4 বিয়োগ 3 4 5 6। এখানে এ এর ভিতর বি এর যে অংশটুকু আছে সেগুলো বাদ যাবে। তাহলে এ এর ভিতর বি এর কোন অংশটুকু আছে? 3 আর 4 আছে। তাহলে এই দুইটা বাদ দিয়ে যে অংশটা থাকবে, এ এর ভিতর যে অংশটা থাকবে সেটাই হবে উত্তর। তাহলে উত্তরটা কি হবে? 1 আর 2। তাহলে এখানে একটা খেয়াল করার বিষয় আছে, এইরকম অঙ্ক আসলে অনেক সময় কনফিউজড হয়ে যেতে পারো যে এই যে 3 আর 4 বাদ চলে গেল, এরপরে 5 আর 6 এর কী হবে, এটা কি উত্তরের ভেতর আসবে কিনা? উত্তর হচ্ছে না। বি সেটের ভিতরে যাই থাকুক না কেন সেটার ভিতরে এর অংশটুকুর সাথে কমন অংশটুকুই শুধু বাদ যাবে এবং এ এর ভিতর বাকি অংশটা হবে উত্তর, বি সেটের বাকি অংশটুকু উত্তরের ভিতর ইনক্লুড হবে না। আচ্ছা, তারপরটা আসি আমরা। এরপরটা হচ্ছে এ মাইনাস বিটা 2007-এ এসেছিল। এরপরে আসছে এ ইন্টারসেকশন বি প্রাইম, এটা 2017-তে এসেছে। তাহলে আমাদের এবার বের করতে হবে মাঝখানে ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা অংশের ভিতর যে অংশটা কমন আছে সেটা, দুইটা অংশের ভিতর কমন আছে সেই অংশটাকে নেব। যেমন আমি কুষ্টিয়ার ঝিনাইদার উদাহরণ দিয়েছিলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এবং ঝিনাইদহ উভয়ের ভিতরেই আছে। তাহলে কুষ্টিয়ার ঝিনাইদার ভিতর কমন অংশ বলতে শুধু ইসলামী বিশ্ববিদ্যালয়। তাহলে আমরা এ আর বি এঁকে ফেললাম, আর এইটার সমান কি ছিল? ইউ. এখানে আমরা কি করব, প্রথমে যেহেতু বি প্রাইম এটা আলাদা একটা ক্যালকুলেশন দরকার, তাহলে এইটা আমরা আগে ক্যালকুলেট করে ফেলি। বি প্রাইম মাঝখানে যেহেতু ইন্টারসেকশন আছে, একটা জিনিস মনে রাখতে হবে, ইন্টারসেকশন যখন থাকবে তখন যদি কোনো কিছুর উপর প্রাইম থাকে তাহলে সেইটে আর কখনোই রেজাল্টের ভেতর আসবে না। সেইটা কখনোই রেজাল্টের ভিতর আসবে না মানে বি প্রাইম, এখানে বি এর উপর প্রাইম আছে মানে এর উত্তরে বি এর কোনো অংশ আর আসবে না, বিটা প্রথম থেকেই আমরা বাদ দিয়ে দিব। পরবর্তী অঙ্কগুলোর জন্য এটা প্রযোজ্য। তাহলে প্রথমে বি প্রাইম বের করার জন্য আমরা কি করব, বি বাদে বাকি অংশ, তাহলে সেটা আমরা আনুভূমিক রেখা দিয়ে আলাদা করে ফেলি। এখন দেখো আমরা কি বের করলাম, বি বাদে বাকি অংশ, তার মানে বির অংশটুকু বাদ চলে গেল। এখন এর সাথে এ, এই অংশের সাথে এ এর কমন কোনটুকু সেটুকু দেখি। তাহলে এ কোনটুকু আসছে, এ দেখা যাচ্ছে যে এইটুকু আসছে, কিন্তু এর ভেতরে আমি প্রথমে বলে দিছি যে বি এর অংশ বাদে উত্তর হবে, তাহলে বি এর ভেতরে এ এর এই অংশ পড়ে যাচ্ছে, তার মানে এটা উত্তর থেকে বাদ চলে যাবে। তাহলে এর ভেতরে এ যেই অংশটুকু আছে সেগুলো আমি লম্বা লম্বা দাগ দিয়ে আঁকবো, কিন্তু এই অংশটুকু উত্তর হবে না, আমি আগেই বলে দিছি এটার উপর প্রাইম আছে বলে বি বাদ। তাহলে এখন লম্বা এবং আড়াআড়ি এই দুই রকমই দাগ যেখানে যেখানে পাওয়া যাবে সেটাই হচ্ছে কমন অংশ। সেখানে এও আছে, এ এই আকারে আছে, আর ভূমি অক্ষ বরাবর আছে, আর বি প্রাইম আছে ভূমি অক্ষ বরাবর, আর এ আছে লম্ব বরাবর। তাহলে এই অংশটা আমাদের হবে সেই উত্তর। তো উত্তরের জন্য যখন আমরা উত্তর দেখব তখন এটা রাফে করব, আর উত্তর লেখার সময় কি করব, এই রকম দিয়ে এই অংশটা উত্তর করে দেবো। এটা লিখব এ ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে যদি এ প্রাইম ইন্টারসেকশন বি হতো তাহলে উত্তর হতো কি, এ এর অংশটুকু বাদে বি এর অংশ। আচ্ছা, তাহলে আমরা এর পরেরটায় চলে যাই। এরপরে যেটা আসছে, আচ্ছা এরপরেরটা আমরা ওইটাই যেটা লিখলাম এটা অলরেডি তোমরা এখন পারবা। তারপরে আসছে এ ইন্টারসেকশন বি, এটা 2010-এ এসেছে। এটা মনে হয় সবচেয়ে সহজ একটা প্রশ্ন, এটা আসলে মনে হয় দেখানো লাগবে না। এটা একটা ইউনিভার্সাল সেট, এখানে বলা হচ্ছে এ এবং বি এর ভেতর কমন অংশটুকু নির্দেশ করতে হবে। তাহলে এই অংশটুকু এ এবং বি উভয়ের ভেতর আছে, যদি এইটা এ হয় আর এটা বি হয়। আচ্ছা, এরপরে আসছে এ ইউনিয়ন বি, 2017-তে এসেছিল। তাহলে এ ইউনিয়ন বি মানে প্রথমে এ এবং বি, এই দুইটার ভেতরে কমন এবং আনকমন উভয় অংশটুকুই আমাদের উত্তরের ভেতর চলে আসবে। তাহলে এ সমান আমরা কতটুকু পেলাম? এইটুকু। তাহলে এইটুকু আমাদের উত্তরের ভিতর আসবে। এর সাথে কি যোগ হবে? বি এর অংশ, বি এইটা পেলাম, তাহলে এইটাও আমাদের উত্তরের ভিতর আসবে। তাহলে এখন আমার বৃত্তের দুইটা বৃত্ত মিলে যে অংশটুকু পেলাম এইটাই হচ্ছে আমার উত্তর হবে। তাহলে এইটা হচ্ছে এ ইউনিয়ন বি। আচ্ছা, এইটাও 2017-তে এসেছিল। আচ্ছা, এরপরে আসছে A union B prime. A union B prime, এটা হচ্ছে এ আর এটা বি। তাহলে আমরা কি করব এবার? আমরা এখানে দুইটা ক্যালকুলেশন, একটা হচ্ছে এ এর সাথে বির ইউনিয়ন করতে হবে, তারপরে ওইটার প্রাইম করতে হবে। তাহলে আমরা যদি এ আর বি এর কমন অংশটুকু বের করতে চাই, তাহলে দেখব যে এ আর বি এর ভিতর কমন কোনটুকু আছে, এই যে মাঝখানের অংশটুকু। এখন বলছে এইটার উপর প্রাইম, মনে করি A union B equal to C. তাহলে এখন এইটুকু সমান সি লিখলে কি হয়? এখন আমাদের বের করতে হবে সি প্রাইম, আর সি বাদে কোন অংশ, সি মানে কোন অংশটুকু, এইটুকু। তাহলে সি প্রাইম মানে কি? ইউ বিয়োগ সি, তার মানে টোটাল অংশ থেকে সিটা বাদ দিতে হবে। তাহলে এইটা হচ্ছে বাংলাদেশ, এইটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে কুষ্টিয়া, এটা ঝিনাইদহ, এই অংশটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়। তাহলে এখন আমাদের বের করতে হবে ইসলামী বিশ্ববিদ্যালয় বাদে সারা বাংলাদেশ। আমি মনে হয় একটু উল্টাপাল্টা বলে ফেললাম। আচ্ছা, এখানে এইটা যদি এইটা দিয়ে আমি উত্তর করছি, ঠিক আছে, এ ইন্টারসেকশন বি প্রাইম, তার মানে এই অংশটুকু, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি হবে, এ ইন্টারসেকশন বি সমান কি ধরেছি, সি। তাহলে সি প্রাইম মানে কি, সারা বাংলাদেশ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অংশটুকু বাদ দিয়ে যেইটুকু পাওয়া যায় উত্তর সেটা, তাহলে এইটুকু বাদে বাকি অংশ হবে আমাদের উত্তর। পুরাটা আসবে, শুধু আসবে না মাঝখানের অংশ। এরপরে আসছে এরপরে আসছে এ ইউনিয়ন বি প্রাইম। এটা তাহলে কি হবে? এ আর বি এর ইউনিয়ন, এ আর বি এর যে কমন অংশটুকু আছে সেটা বাদে বাকি অংশ, কমন আনকমন উভয় অংশ। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এ আর বি এর ভিতর ইউনিয়ন করলে এ আর বি উভয় পাওয়া যায়, এইটা বাদে বাকি অংশ মানে এই বৃত্তের বাইরের অংশটুকুই হবে আমাদের উত্তর। আচ্ছা, এরপর যেটা আসছে সেটা হচ্ছে, এটা হচ্ছে এক্স নম্বর মানে 10, 10 নম্বরটা হচ্ছে A prime union B prime. 11টা একবারে সব লিখে ফেলি। A prime intersection B prime, আরও 4টা আছে। এরপরটা হচ্ছে A intersection B intersection C prime, এরপরে হচ্ছে A intersection B prime intersection C prime, এরপর হচ্ছে A union intersection B intersection C, এরপরে A intersection B intersection C prime. তাহলে তারপরটা দেখি আমরা A prime union B prime. তার মানে আমাদের প্রথমে একটা অংশ করতে হবে, সেটা হচ্ছে এ প্রাইম। এ প্রাইম মানে এ বাদে বাকি অংশ, এ বাদে বাকি অংশ। এখানে আমাদের ইউনিয়ন করতে হবে, তার মানে কমন আনকমন উভয় অংশই নিতে হবে। তার মানে এই অংশটুকু আমাদের উত্তরের ভিতর আসবে, এর সাথে কোনটুকু যোগ হবে সেটা হচ্ছে বি প্রাইম অংশটুকু। তাহলে বি প্রাইম মানে কি, এটা এ আর এটা বি। বি প্রাইম মানে বি বাদে বাকি অংশ। দেখো, তার মানে বি বাদে বাকি অংশ, বি বাদে বাকি অংশ বলতে আমার এইটুকুই শুধু যোগ হচ্ছে, তাহলে বাদ থাকছে কোন অংশ, এইটুকু। তাহলে এটাই হবে A prime union B prime. এটাও 2017-তে এসেছিল। আচ্ছা, ইউনিয়নটা আসে নাই, এইটা 17-তে এসেছিল। আচ্ছা, তারপরটা তাহলে কীরকম হবে? তারপরটা হচ্ছে A prime union B prime, sorry, A prime union B prime মানে হচ্ছে প্রথমে আমাদের কি করতে হবে, এ প্রাইম অংশটুকু ডিনোট করতে হবে। তাহলে এ প্রাইম মানে এ বাদে বাকি যে অংশটুকু থাকবে সেটাই হচ্ছে এ প্রাইম। তাহলে এ প্রাইম এখানে যেহেতু কমন চিহ্ন আছে, তাহলে আমরা আনুভূমিক একটা রেখা আঁকবো, লম্ব একটা রেখা আঁকবো। এই অংশটার জন্য আনুভূমিক আর এটার জন্য লম্ব। তাহলে উভয় দাগ যেখানে যেখানে থাকবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে প্রথমে আমরা আমি এ প্রাইম অংশটুকু দেখাচ্ছি।
এরপরে আমার যোগ হবে কি এর সাথে বি প্রাইম, মানে বি বাদে বাকি অংশ। তাহলে বি এই গোল দাগ বাদে যে বাকি অংশ সেটুকু আমি এখন দেখাচ্ছি, সেটা লম্বা দাগ দিয়ে দেখাবো। সরি, এই অংশের ভিতরে দাগ আসবে না, কারণ বি বাদে বাকি অংশ আমি দেখাচ্ছি। তাহলে আমি দেখছি যে এই রকম এবং এই রকম উভয় দাগ আছে কোন অংশে, এই যে এই অংশটুকু বাদে বাকি এই অংশ, এই অংশ এবং এই অংশ, এই দুইটার ভিতরেই বাদে বাকি অংশে কিন্তু দুইটা দাগই আছে। দেখো এখানে কিন্তু দুইটা দাগই তৈরি হয়েছে, কিন্তু এখানে শুধু আনুভূমিক আর এখানে শুধু লম্বরেখা আছে। তাহলে আমাদের উত্তর হবে এ এবং বি বাদে বাকি অংশ। তাহলে উত্তর আমরা যখন লিখব তখন এরকম উত্তর হবে, এইরকমভাবে দেখাতে হবে। এই দুইটাই শেড থাকবে না, বাকি অংশগুলোতে শেড থাকবে। আচ্ছা, এরপরে আমরা তিনটায় চলে যাচ্ছি। এখন আমাদের ইউনিভার্সাল সেটের ভিতরে সাবসেট হচ্ছে তিনটা, একটা হচ্ছে এ, একটা বি, একটা সি। তাহলে এখন দেখো এটা যেহেতু দুইটার ভিতরে ইন্টারসেকশন আছে, আমি প্রথমে বলেছিলাম যে কোনোটার উপরে প্রাইম থাকা মানে যখন আমরা ইন্টারসেকশন করব তাহলে যার উপর প্রাইম থাকবে সেটা উত্তরে কখনোই আসবে না। তাহলে সি এর উপর প্রাইম আছে মানে সিটা উত্তর থেকে টোটালি বাদ। তার মানে আমি প্রথমেই ধরে নিলাম সিটা উত্তর থেকে বাদ। সি প্রাইম মানে কি, সি বাদে বাকি অংশ। সি বাদে বাকি অংশ মানে এই গোল বাদে বাইরের অংশটুকু সি প্রাইম, তার ভিতরে এও ঢুকবে, এই অংশ ঢুকবে, এই অংশ ঢুকবে, এই যে এই অংশ ঢুকবে, আবার এই অংশটাও ঢুকবে, আবার বাইরের ফাঁকা অংশ ঢুকবে। এর সাথে কমন হবে কি, তাহলে আমি দাগগুলো দিয়ে ফেলি। প্রথমে আমি সি প্রাইমকে আনুভূমিক রেখা দ্বারা দেখালাম, এরপরে আমি বি অংশটা দেখাবো। এরপর আসছে বি, বি অংশটা আমি এইরকম দাগ দিয়ে দেখালাম বি অংশটা। প্রথমে আমরা বলেছি সি প্রাইম মানে কি, এ বাদে বাকি অংশ। আচ্ছা, বি অংশ যখন দেখাবো তখন এইটা টোটালি দেখাতে হবে, ঠিক আছে? এটা টোটালি দেখালাম বি অংশটা। এখন আমি কি দেখাবো, এ অংশটা। ধরি এ অংশটা আমি এই রকম বাঁকা ইয়ে দ্বারা দেখালাম। তাহলে দেখো এখন কোন জায়গায় এইরকম রেখাও আছে, এইরকম রেখাও আছে, এইরকম রেখাও আছে। প্রথমত এর ভেতরে তো নাই, ঠিক আছে। আর প্রথমে যেহেতু আমরা বলেছিলাম সি বাদে উত্তর হবে, তাহলে সির ভিতর নাই। দেখো এখানে শুধু এই রকম রেখা আছে, এই রকমও নাই, এইরকমও নাই। আবার এখানে লম্বা আছে আর আড়াআড়ি আছে, লম্বা আছে আর বাঁকাটা আছে, এরকম আনুভূমিকটা নাই। আবার এখানে লম্ব আছে, আনুভূমিক আছে, এখানে কিন্তু বাঁকাটা নাই। শুধুমাত্র লম্ব, আড় এবং বাঁকা শুধু এই অংশটুকুতে আছে। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? উত্তর হবে এ বি সি। এই যে এই অংশটুকু হবে আমাদের উত্তর, এইটুকু আমরা দেখাবো উত্তরে যখন এটা আসবে। আচ্ছা, তাহলে এরপরটা আসছে A union B union A intersection B intersection C. এটা বুঝতেই পারছো এ বি এবং সি এর ভেতর কমন অংশটুকুই হবে উত্তর। এই অংশটুকু দেখো সি এর ভেতরে আছে, এর ভেতরে আছে, বি এর ভেতরে আছে। বাকি যে অংশটুকুই হয় সেটা হয়তো দুইটার ভেতর আছে অথবা একটার ভেতর আছে, তিনটার ভেতর নাই। যেমন এই অংশটুকু বি এবং সি এর ভেতর আছে কিন্তু এর ভেতর নাই। এটা এ আর সি এর ভেতর আছে, বি এর ভেতর নাই। এটা এর বি এর ভেতর আছে, সি এর ভেতর নাই। আচ্ছা, তারপরে আর একটা দেখাবো, এই দুইটার যে কোনো একটা দেখালেই হবে। সেটা হচ্ছে A intersection B prime intersection C prime. তাহলে দেখো এখানে উত্তর করার সময় প্রথমে আমাদের দেখতে হবে, প্রথমে আমরা আলাদা করে নেব C prime, A B C. C prime মানে এইটা করছি, সি প্রাইম মানে সি উত্তরে আসবে না যেহেতু ইন্টারসেকশন আছে। তাহলে আমি প্রথমে বলেছিলাম যে যদি ইন্টারসেকশন করি, সবগুলো ইন্টারসেকশন থাকলে যেটার উপর প্রাইম থাকবে সেটা উত্তরে আসবে না, তাহলে সিটা বাদ। এরপর বি এর উপর প্রাইম আছে, বিটাও বাদ। এখন সি প্রাইম মানে সি বাদে বাকি অংশ, বি প্রাইম মানে বি বাদে বাকি অংশ। এরপরে এর সাথে কমন হবে কি এ। তাহলে দেখো সি প্রাইম করার সময় কিন্তু এর এই অংশটা আমাদের এসেছিল, এইটা বাদেও বাকি অংশ। আবার বি প্রাইম মানে কি, বি বাদে এর এই অংশটুকু এসেছিল, এর ভেতর বি বাদে অংশটুকু এসেছিল। আবার এ যখন করছি তখনও এইটাও আসছে। তাহলে এইটা কিন্তু তিনটার ভেতরেই আসছে, বাকি কোনো অংশই তিনটার ভেতর আসছে না। তাহলে আমাদের উত্তর হবে এই অংশটুকু। এরপরটা একই রকম, এখানে এ আর সি বাদে বি এর সাথে কমন নেওয়া হবে। তাহলে এই হচ্ছে ভেনচিত্র। ভেনচিত্র থেকে এর বাইরে হয়তো আশা করা যায় আর কোনো প্রশ্ন আসবে না। ধন্যবাদ সবাইকে।